Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 7-এর Kose dekhi 11.1 নম্বর অধ্যায়ের পার্ট 3 নিয়ে আলোচনা করব। Class 7-এর এই অধ্যায়টি রয়েছে ভগ্নাংশের বর্গমূল। পার্ট 2 এ কিন্তু আমাদের এই 10 দাগের পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আজ আমি তোমাদের 11 দাগ থেকে 15 দাগের পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সব অঙ্কগুলো এই ভিডিওতে সমাধান করে দেবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। 11 নম্বর অঙ্কটা কি বলা আছে দেখো, রুট এবং তার ভিতরে রুট দিয়ে হচ্ছে 9/64 প্লাস 25/64, এর মান কত হবে সেটা করো। দেখো যখন আমরা বর্গমূল করি তখন আমরা কি করি, রুট করি। তাহলে এই যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো প্রথমে বর্গমূল হিসেবে আমাকে বের করতে হবে। তাহলে আমি কি করবো দেখো, প্রথমে যে বড় রুটটা রয়েছে সেই রুটটা আমি থেকে দেবো, রেখে দেবো। এই যে ছোট রুটগুলো রয়েছে সেগুলো নামে কাজ করবো। এই রুটটাকে যদি কাজ করে দেখো 9, 9 কি হয়, 3 গুণিত 3 সমান হচ্ছে 9, বা 3-এর স্কোয়ার সমান 9, 4 গুণিত 4 সমান হচ্ছে 64, 8 গুণিত 8 সমান হচ্ছে 64, 8 আসছে 64, যুক্ত কত রয়েছে 25, 5 গুণিত 5 সমান হচ্ছে 25, 8 গুণিত 8 সমান হচ্ছে 64। অথবা তোমরা লিখতে পারতো এখানে 3-এর স্কোয়ার 8-এর স্কোয়ার। দেখো এখানে থেকে গেল বড় রুটটা। দেখো আমাদের যখন রুট থাকে, দেখো আমরা ছোট রুটটার কাজ করছি, যখন রুটের ভিতরে ডবল থাকে তখন তার বাইরে একটা করে বের হয়। তাহলে দেখো এখানে 3-এর ডবল রয়েছে, তাহলে আমরা কি করবো, একটা 3 বের করবো। এখানে দেখো 8 ডবল রয়েছে, 8টা একটা 8 বেরিয়ে গেল। তাহলে এই রুটের কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখো দুটো ছিল একটা করে বের করলাম, প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এখানে দেখো দুটো 5 ছিল, একটা 5 বেরোলো। এখানে কি ছিল, দুটো 8 ছিল, একটা 8 বেরিয়ে গেল। এবার দেখো ছোট রুটের আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বড় রুটের জন্য কাজ করব। রুট আমি রেখে দিলাম। দেখো এই দুটো মাঝে কি যোগ চিহ্ন, লসাগু করবো, 8 আর 8-এর লসাগু কত হয় 8। তাহলে দেখো 8কে যদি 8 দিয়ে ভাগ করে তাহলে কি হবে, একই হবে, একের সঙ্গে 3 গুণ করলে 3ই হবে, যুক্ত আবার একই রকম 8কে 8 দিয়ে ভাগ করলে 1 হবে, 5কে 5, কত আসছে দেখো 5 আর 3 8/8। যদি আমরা দেখো 8-এর সঙ্গে 8 কেটে দিই কত হচ্ছে 1 থাকছে, তাহলে রুট 1। তাহলে দেখো আমরা কোনো সংখ্যাকে হচ্ছে 1কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে কি হবে, 1 গুণিত 1, তাহলে কি হবে মান কিন্তু একই থাকবে। তাহলে কোনো সংখ্যার মান যদি পরিবর্তন না হয় তাহলে সেই সংখ্যাকে আমি গুণ করতে পারি। তাহলে 1 বাই দুটো 1 হলো, যখন দুটো 1 থাকবে রুটের বাইরে কি বেরোবে, একটা 1 বেরোবে, তাহলে 1, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে এই যে সংখ্যাটা রয়েছে তার মান কত আসছে দেখো, এটার কিন্তু মান কিন্তু চলে আসছে 1। তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারি, অতএব রুট 9/64 প্লাস এটার ভিতরে আবার রুট রুট 25/64 এর মান কত এসেছে দেখো, মান কিন্তু আমাদের 1 চলে এসেছে। তাহলে দেখো 9 10 11 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব 12 নম্বর অঙ্ক। 12 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, 1/4 যোগ রুট 1/9 বিয়োগ রুট 1/16 বিয়োগ রুট 1/25, এটার মান বের করতে হবে। তাহলে দেখো একই রকম ভাবে যদি আমরা আগের মতো করি তাহলে আমরা কি করতে পারি, এককে আমি কি করতে পারি, আমি 1 দিয়ে গুণ করতে পারি বাই 2 গুণিত 2 সমান হচ্ছে 4, 2 সঙ্গে 2 গুণ করে 4 হয় প্লাস। দেখো একই রকম 1 গুণিত 1, এককে আমরা 1 দিয়ে গুণ করলে কি একই হবে, আমার মানে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। 3 গুণিত 3, তাহলে দেখো উপরে একের সঙ্গে 1 গুণ করলে কত 1, 3-এর সঙ্গে 3 গুণ করলে 9, বিয়োগ কত হচ্ছে 1 গুণিত 1, 4 গুণিত 4 16, বিয়োগ কত হচ্ছে দেখো 1 গুণিত 1 বাই 5 গুণিত 5। তাহলে আমি কি বললাম যে রুটের ভিতরে ডবল থাকলে আমাদের একটা বের হয়। তাহলে দেখো এখানে কত রয়েছে, দুটো 1 রয়েছে, একটা 1 বের করলাম, দুটো 2 রয়েছে, একটা 2 বের করলাম, প্লাস এখানে তো 1 বের করলাম আর 3 বের হলো, বিয়োগ এখানে 1 বের হলো আর 4 বের হলো, বিয়োগ 1 বাই 5 বের হলো। এখানে দেখো 2 3 4 আর 5 রয়েছে, এগুলোকে আমরা কি করবো, লসাগু করবো। লসাগু যদি করি তাহলে কত হচ্ছে দেখো 2 3 4 5, 2 দিয়ে যাচ্ছে 1 হলো 3 2 5, আর দেখো যাচ্ছে না, তাহলে কি হচ্ছে 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 5, 5 দুগুণে 10, 3 দশে 30, 30 দুগুণে 60, কত আসছে দেখো 60 লসাগু আসছে। তাহলে আমি দাগ দিয়ে দিলাম, 60 লিখে দিলাম। এবার হচ্ছে কি করব, এই পার্টটার কাজ করবো, তার জন্য উপরে কত রয়েছে 1 বসিয়ে দিলাম গুণ চিহ্ন দিয়ে, 2 দিয়ে হচ্ছে 60কে ভাগ করবো। 2 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি কত হবে দেখো 30 দুগুণে আমাদের 60 হয়, কি 30 দুগুণে 60, তাহলে আমাদের কি হচ্ছে 30 আমাদের হয়ে যাচ্ছে প্লাস। এবার এটা কাজ করবো, 1 রয়েছে 1 বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, তাই 3 দিয়ে যদি 60কে ভাগ করে 3 কুড়িতে 60 মাইনাস 1 বসিয়ে দাও, 4 দিয়ে যদি 60কে ভাগ করো 4 15 60, 15 বসে গেল, বিয়োগ 1 বসিয়ে দাও, গুণ চিহ্ন 5 12 60 বসে গেল। 30-এর সঙ্গে 1 গুণ করলে কত হয় 30, যোগ 20-র সঙ্গে 1 গুণ করলে কত হয় 20, 15-র সঙ্গে 1 গুণ করলে 15, এটা হচ্ছে মাঝে মাইনাস, এটা দেখো মাইনাস 12 বাই কত হচ্ছে 60। তো 30 আর 20 কত হচ্ছে 50, বিয়োগ 15 বিয়োগ 12 বাই 60। 50 থেকে যদি 15 বাদ দাও দেখো কত হচ্ছে 35 বা 60, বিয়োগ এখানে কত 12 রয়েছে। তাহলে দেখো 35 থেকে যদি 12 বিয়োগ করো, 5 থেকে 2 বাদ দিলে 3, 3 থেকে 1 বাদ দিলে 2 বাই 60, 23-এ 60 কিন্তু অ্যান্সার চলে আসছে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে 23 বাই 60। এই জায়গাটা দেখো তোমাদের মনে হতে পারে 1 গুণিত 30 লিখলাম কেন, তবে একটা আমি যখন লসাগু করি ভগ্নাংশে তখন উপরে যেটা থাকে সেটা বসে যায়। এই যে 2 রয়েছে, 2 দিয়ে 60কে আমি ভাগ করবো, 2 দিয়ে যদি আমি তোমার 60কে ভাগ করো তাহলে দেখো 2 দিয়ে 60কে ভাগ করো কত হচ্ছে 3 দুগুণে 6, 0 0, কারণ শূন্যকে ভাগ করুন তার জন্য 0 দিয়ে দিয়েছো, কত হচ্ছে ভাগফল 30, তাহলে এই 30টা বসে গেল। এবার 3 দিয়ে যদি তুমি 60কে ভাগ করো তাহলে 20 হবে। এইভাবে কিন্তু আমাদের এসেছে। তাহলে 12 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 13 নম্বর অঙ্ক। 13 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, কি রয়েছে 13 নম্বর অঙ্কটা তোমরা বই দিকে লক্ষ্য করো যে রুট একের 16 কমা রুট একের 25 কমা রুট একের 36 কমা রুট একের 49কে মানের অধক্রমে সাজাও। অধক্রমে মানে কি দেখো, ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড়, যখন অধক্রমে বলবে তখন কি হবে, বড় থেকে ছোট হবে। তাহলে এগুলোকে আমাদেরকে বড় থেকে ছোট হবে করতে হবে। তাহলে আমাকে প্রথমে হচ্ছে এই যে রুট রয়েছে সেই রুটগুলোকে আমাকে বাইরে বের করতে হবে। তাহলে কত রয়েছে দেখো রুট একের 16, আমি লিখে নিচ্ছি এখানে রুট 1/16, তারপর আমি নিচে নিচে লিখছি এগুলোকে রুট 1/25, আর কত হচ্ছে রুট 1/36, আর কত হচ্ছে রুট 1/49। তাহলে রুট একের 16কে যদি আমরা কাজ করি তাহলে কি হচ্ছে 1 গুণিত 1 4 গুণিত 4, কত বেরোচ্ছে বাইরে একটা 1 আর একটা 4 ডবল থাকলে এরকম হয়। এটাকে তাই 1 গুণিত 1 5 গুণিত 5, কত হচ্ছে দেখো 1 1 আর 5। এখানে কত আসছে দেখো অনুরূপভাবে দেখো 1 গুণিত 1 6 গুণিত 6, তাহলে কত হচ্ছে 1/6। এখানে দেখো 1 গুণিত 1 আর হচ্ছে 7 গুণিত 7 49, তাহলে 1/7। দেখো এখানে 6 6 36 হয়, তার জন্য 7 7 49, 5 5 25, 4 4 16। দেখো এগুলো কিন্তু তোমাদের মুখস্থ থাকার কথা, কারণ আমি পার্ট 1-এ যখন ভিডিও করি তখন 1 থেকে 20 পর্যন্ত যে স্কোয়ার সেগুলো কিন্তু আমি বলে দিয়েছিলাম। দেখো তোমরা একবার দেখে নাও, 1-এর স্কোয়ার 1 হয়, 2-এর স্কোয়ার 4, 3-এর স্কোয়ার 9, 16 স্কোয়ার 4। তাহলে 16 যদি দেওয়া থাকে তাহলে আমরা কি করবো 4 গুণিত 4 সমান 16, 25 যদি দেওয়া থাকে 5 গুণিত 5, 36 6 গুণিত 6, 49 7 গুণিত 7, এরকম ভাবে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমরা এবার কি করবো, আমরা হচ্ছে হর যেটা রয়েছে অর্থাৎ নিচে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমি সমান করবো। সমান করার সময় জন্য কি করবো 4 5 6 আর 7-এর হচ্ছে আমি লসাগু করবো। লসাগু দেখো আমি এখানে করছি কারণ এখানে আমি কাজটা করবো, তার জন্য কত রয়েছে 4 5 6 আর হচ্ছে 7। দেখো 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে দাও, 2 কে 2 5 3 দুগুণে 6 7। দেখো আর না দিলেও চলছে। আর দেখো যদি দুটো সংখ্যাকে আমার লসাগু হয়ে যায় তখনই কিন্তু আমরা লসাগু করি, কিন্তু যদি আর না করি তাও কিন্তু আমাদের হয়ে যাবে। তাই লসাগু কত হচ্ছে দেখো, লসাগু সমান হচ্ছে 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 3 গুণিত 7। 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 3 20 60, 60 6 7 42, 420। তাহলে 420 আমি মিলাবো, কি করবো নিচে হচ্ছে আমি 420 মিলাবো। তাহলে আমি এটাকে কত দিয়ে গুণ করলে 420 হবে সেটার দিকে লক্ষ্য করো। নিচে আমি 420 মিলাবো, নিচে কত রয়েছে 4, তাহলে 4 দিয়ে হচ্ছে 420কে ভাগ করো, 420, 4 একে 4 20, 2 থাকছে দেখো ভাগ যাচ্ছে না, 0 দিয়ে দাও, 0 2 0, 4 5 20, কত হচ্ছে ভাগফল 105। তাহলে 105 দিয়ে যদি আমি এটাকে গুণ করি তাহলে কিন্তু 420 হয়ে যাচ্ছে, গুণিত 105। তাহলে উপরে যদি 105 কে 1 দিয়ে গুণ করে কত হবে 105, নিচে কত হচ্ছে 420। এখানে অনুরূপভাবে দেখো এখানে কত রয়েছে 5 রয়েছে, তাহলে 5 দিয়ে হচ্ছে আমি 420 কে ভাগ করবো, 5 420, 5 8 দেখো 40, থাকছে 2 0, 4 5 20, 84। তাহলে 84 দিয়ে গুণ করতেছে, এখানে কত 84, এখানে 84।
উপর নিচে একই সংখ্যা দিয়ে গুণ হবে, 84 সঙ্গে 1 গুণ করে কত হবে 84, আর এখানে তো 420কে ভাগ 5 দিয়ে ভাগ করার পরে 84 আসলো, তাহলে 5 84 হচ্ছে 420। দেখো এখানে 6 রয়েছে, তাহলে 420কে 6 দিয়ে ভাগ করো, 420 6, 6 7 42, 0, দেখো 0 উপর থেকে আসছে, ভাগ করে তাহলে 0 দিয়ে দিতে হবে, তাহলে কত হচ্ছে দেখো 70, কত আসছে 70, তাহলে উপরে নিচে 70 দিয়ে গুণ করবো, 70 সঙ্গে 1 গুণ করে কত হবে 70, 6 7 42, 420। এখানে কত রয়েছে দেখো 7 রয়েছে, 7 দিয়ে যদি আমরা ভাগ করি 420কে, 6 7 দেখো 42, 0 0 দিয়ে দাও 0, তাহলে দেখো কত রয়েছে 60 রয়েছে, তাহলে 60 দিয়ে গুণ করে 60 আর 60 কত হচ্ছে 60 বাই 420। এবার দেখো তোমাদের এবার ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট সাজানোর সুবিধা হয়ে যাবে। দেখো যদি কোনো ভগ্নাংশের হরগুলো সমান, দেখো সবগুলো নিচে কত আসছে 420 করে চলে আসছে, যদি সমান হয়ে যায় তাহলে যে ভগ্নাংশের লব বড়, অর্থাৎ উপরে যেটা বড়, উপরকারটা লব নিচকারটা হর, উপরে যেটা বড় সেটা আমাদের বড় ভগ্নাংশ, যেটার হচ্ছে লব ছোট সেটা আমাদের ছোট ভগ্নাংশ। তাহলে এখানে উপরে হরটা বড় কোনটা দেখো এটা, এটা আমাদের সবচেয়ে বড় ভগ্নাংশ। তাহলে আমরা যদি এটা অধক্রমে সাজিয়ে পাই, অধক্রমে সাজিয়ে পাই, যদি এটাকে সাজাই তাহলে কি আসছে দেখো 105, এটা আমাদের সবচেয়ে বড়, 105 বাই 420, 105 বাই 420 এটা আমাদের বড়। তারপরে দেখো কত আসছে 84, 70 আর 60, তাহলে 84 বাই 420। তারপর কত আসছে দেখো 70 বাই 420। তারপর কত আসছে দেখো 60 বাই 420। এখানে দেখো এগুলো কিন্তু আমাদের অঙ্কে ছিল না, অঙ্কে কি ছিল দেখো এটা যখন সবচেয়ে বড় হচ্ছে এটার অঙ্কে কি ছিল দেখো প্রথমে যেটা ছিল সেটা রুট 1/16। তাহলে আমি কি লিখতে পারি অতএব দিয়ে, অতএব রুট 1/16। তারপর কি রয়েছে দেখো 84 যেটা ছিল কত রুট 1/25, রুট 1/25। তারপর কত ছিল দেখো রুট 1/36, এটার জন্য কত ছিল দেখো তোমরা বই দেখে লক্ষ্য রুট 1/49। তাই তো মানের অধক্রমে কিন্তু সাজানো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখো 14 নম্বর অঙ্ক, 14 নম্বর অঙ্কটা তোমাদের বই দিকে লক্ষ্য করে কি বলা হয়েছে দেখো কি রুট 16 প্লাস রুট 36 এর চেয়ে রুট 25 প্লাস রুট 81 কত বেশি। তাহলে আমরা কি করবো, এই যে সংখ্যাগুলো রয়েছে রুট 16 প্লাস রুট 36 এগুলোকে কিন্তু আমরা প্রথমে হচ্ছে রুট থেকে আমরা বাইরে বের করে নেব। যদি রুট থেকে বাইরে বের করে নিই তাহলে কি হচ্ছে দেখো প্রথমে কি রয়েছে রুট 16 প্লাস রুট 36, এটাকে যদি আমরা বাইরে বের করার চেষ্টা করি তো কত হচ্ছে রুট 16কে যদি ভাগি তাহলে 4 গুণিত 4 প্লাস 36কে ভাগলে 6 গুণিত 6, 6 6 36 এরকম হচ্ছে। তাহলে দেখো এটাকে যদি তোমরা এক লাইন বেশি করো তাহলে 4 গুণিত 4 মানে 4-এর স্কোয়ার প্লাস 6-এর স্কোয়ার, দেখো এরকম ভাবে করা যেতে পারে। তাহলে 4-এর স্কোয়ার মানে দুটো 4 ছিল, একটা 4 বেরোচ্ছে আর একটা হচ্ছে 6 বেরোচ্ছে, 4 আর 6 হচ্ছে কত 10 কিন্তু আমাদের চলে আসছে। এবার দেখো তারপরে এটা কি রয়েছে রুট 25 প্লাস রুট 81। অনুরূপভাবে করো, 25কে যদি ভাঙো তাহলে 5 গুণিত 5 25 হয়, প্লাস রুট 81 9 গুণিত 9। কত আসছে দেখো, 5 একটা বেরোচ্ছে, ডবল থেকে আমাদের একটা বেরোবে, এখানেও ডবল থেকে একটা বেরোবে, যুক্ত 9, তাহলে 9 5 কত 14, এখানে কত আসছে 14, এখানে দেখো 10। আমরা কি চেয়েছি অঙ্কটা দেখে দেখো, এত এই যে এই সংখ্যাটা চেয়ে এটা কত বেশি, দেখো এটার থেকে যখন আমরা মান বের করলাম তখন কত আসছে আমাদের 10, আর এটা যখন মান বের করলাম তখন কত আসছে 14। তাহলে এই যে রুট 16 প্লাস রুট 36 রয়েছে, এটা থেকে এটা, অর্থাৎ এইটা থেকে এটা আমাদের কত বেশি, এটার থেকে আমাদের এটা কত বেশি আসছে দেখো 14 বিয়োগ 10, তাহলে কত বেশি আসছে আমাদের কিন্তু 4 বেশি আসছে। তাহলে এখন 14 বিয়োগ 10 সমান কত আসছে দেখো 4। অতএব দিয়ে আমরা লিখতে পারি অতএব রুট 16 প্লাস রুট 36 এর চেয়ে রুট 25 প্লাস রুট 81 কত বেশি, 4 বেশি। দেখো এই যে এটার মান কত আসছে 10 আর এটার মান কত আসছে 14, তাহলে কত বেশি আসছে আমাদের 4। তাহলে দেখো 14 নম্বর যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 15 নম্বর অঙ্ক। 15 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, ভগ্নাংশের বর্গমূল করি। এই যে ভগ্নাংশের বর্গমূলগুলো রয়েছে দেখো, তোমাদের দুইয়ের দাগে যে অঙ্কগুলো ছিল সেখানেও কিন্তু কিছু ভগ্নাংশের বর্গমূল ছিল, আমি তোমাদের অলরেডি করে দিয়েছি। যদি সেই ভিডিওগুলো দেখে না থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পার্ট 1 এবং পার্ট 2 এর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে 15-র 1 নম্বর অঙ্ক কি রয়েছে, 1 নম্বর অঙ্ক 3.22/49 এর বর্গমূল। যদি পূর্ণ থাকে তাহলে আমাদের প্রথম কি কাজ হবে দেখো, এই পূর্ণগুলোকে আমাকে ভাঙতে হবে। যদি পূর্ণ ভাঙি এটার কত হচ্ছে দেখো কি হচ্ছে, এই 3-এর সঙ্গে 49-এর গুণ, এখানে যদি আমরা পূর্ণটা ভাঙি 49 সঙ্গে 3 গুণ করব, 3 9 27 7, হাতে থাকলো কত 2 3 4 12 2 14, তার সঙ্গে উপরে যেটা রয়েছে সেটা যোগ, কত হচ্ছে 22, তাহলে 9 4 2 6 1, 169, কত 169 বাই কত হচ্ছে 49। দেখো এটা যদি বর্গমূল বলেছি তাহলে আমি রুট দিয়ে দেবো, রুট যদি দাও তাহলে দেখো 169কে যদি তোমাদের স্কোয়ারটা মনে থাকে তাহলে দেখো 13 গুণিত 13 সমান হচ্ছে 169, কি হচ্ছে ডবল 13-র গুণফল হচ্ছে 169। তাহলে তোমরা কি লিখতে পারো, এটা 13-র স্কোয়ার লিখতে পারো। এখানে 49 দেখো 7-এর স্কোয়ার হচ্ছে কত 49, তাহলে এখানে কি লিখতে পারো 7-এর স্কোয়ার। তাহলে কি স্কোয়ার মানে কি হচ্ছে জোড়া জোড়া, অর্থাৎ দুটো 13-র গুণফল, এখানে হচ্ছে দুটো 7-এর গুণফল। যখন আমি হচ্ছে রুট থেকে বাইরে বের করি তখন কি হয় একটা করে বের হয়, তাহলে দুটো 13 থেকে আমার একটা 13 বের হলো আর একটা হচ্ছে 7 বের হলো। এটাকে যদি আমরা পূর্ণ করি তাহলে কত হচ্ছে দেখো 7 দিয়ে আমরা 13কে ভাগ করবো, 7 দিয়ে যদি আমরা 13কে ভাগ করি কত হচ্ছে দেখো 7 থেকে 7 থাকছে কত 6। পূর্ণ করার সময় কি হয় উপরে যেটা ভাগফল পেলাম সেটা আমার পূর্ণ হয়, ভাগশেষটা উপরে যায়, ভাজকটা নিচে থাকে, তাহলে কত আসছে 1.6 7। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। কি আসছে এটা কিন্তু আমাদের বর্গমূল কত আসছে 1.67। অতএব দিয়ে লিখতে হবে, অতএব 3.22-এর 49 এর বর্গমূল সমান হচ্ছে 1.67। এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, 7.57 বাই 256 এর বর্গমূল। প্রথম কি কাজ হবে দেখো, এটার মধ্যে হচ্ছে পূর্ণ ভাঙতে হবে। কি করবে, এই 7-এর সঙ্গে 256 গুণ করো, 256 7 দিয়ে গুণ করো, 6 7 42 2, হাতে থাকলো 4, 5 7 35 আর 4 39, হাতে থাকলো 3, 7 2 14 3 17। তার সঙ্গে উপরে যেটা রয়েছে সেটা যোগ কত 57, যোগ করো, 7 আর 2 9, 9 5 14, হাতে থাকলো 1, 8 1, 1849। কত হচ্ছে দেখো 1849। তাহলে আমি কি করবো, এখানে 1849 বসিয়ে দিলাম, নিচে কত রয়েছে 256, 256 বসিয়ে দিলাম, এটা রুট। এটা দেখো ভাগ পদ্ধতি, এটাকে আমাকে কি করতে হবে, ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে হবে। ভাগ পদ্ধতিতে বর্গমূল করলে কি করবো, এই যে 1849কে বর্গমূল 1849 কি করবো, জোড়া জোড়া নিতে হবে। ভাগ পদ্ধতিতে কিভাবে বর্গমূল করা হয় সেটা কিন্তু পার্ট ওয়ানের ভিডিওতে সুন্দরভাবে বোঝানো রয়েছে, তোমরা পার্ট ওয়ানের ভিডিওটা দেখে নেবে, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো আমি এখানে দাগ দিয়ে নিলাম, এখানে কত রয়েছে 18। আমরা হচ্ছে এই স্কোয়ারটা কাজে লাগবে ভাগ পদ্ধতিতে বর্গমূল করার সময়। 18 আমরা এই শেষের গুলো দেখবো, 18 বেশি যাবো না, ভাগের ক্ষেত্রে যেরকম হয় দেখো 3 3 9, 4 4 16, 16-র বেশি 18, 4 5 5 25, 25-এর থেকে 18 কিন্তু ছোট হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে আমরা 18 বড় নিতে পারবো না, তাহলে 18-র কাছে কি রয়েছে 16, এটা কয়ের স্কোয়ার 4-এর স্কোয়ার, তাহলে আমরা 4 নিব, এখানেও 4 নিব, এখানেও 4 নিব, 4 4 কত আমাদের 16 বসে গেল। এবার হচ্ছে বিয়োগ করে বসো, বিয়োগ যদি করে দেখো 8 থেকে 6 বার দিলে 2, এবার জোড়া জোড়া নামবে, কত রয়েছে 4 49, এটা পুরোটা আমার নেমে যাবে। এখানে দাগ দেবো, এখানে যত বসেছে উপরে তার ডবল নিব, 4-এর ডবল কত 8, 8 বসে গেল। এবার এমন একটা সংখ্যা এখানে বসাবো, যে সংখ্যাটা বসাবো এখানে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো এখানে যদি তুমি 2 বসাও, এখানে মনে মনে দেখো 82 বসাও, এখানে যদি আরেকটা 2 বসাও তাহলে কত হচ্ছে 2, তাহলে 2 যদি বসাও তাহলে একে 2 দিয়ে গুণ করতে হবে, 2 দুগুণে 4 আর দুগুণে 16, দেখো মিলছে না বা ছোট হয়ে যাচ্ছে। 3 দিয়ে যদি বসাও তুমি 8 ছিল 3 বসিয়ে দাও, তাহলে কি হবে 3 দিয়ে গুণ করতে হবে, 3 3 9, 3 আসছে 24। দেখো কত রয়েছে আমাদের মিলে 3 249, তাহলে আমাদের এখানে 3 বসলো, এখানে যদি 3 বসলাম এই মাথাতেও আমার 3 বসবে, একে আমি 3 দিয়ে গুণ করবো, 3 দিয়ে গুণ করলে কত হলো 249। তো কত আসছে দেখো এটা হচ্ছে 43 আসছে। এবার 256কে যদি আমরা ভাঙি তাহলে কত আসছে দেখো 256, দেখো এটা জোড়া, এটা আমার যাচ্ছে না, তাহলে হচ্ছে 1 2 হচ্ছে, তাহলে দেখো 1-এর স্কোয়ার 1, 2-এর স্কোয়ার 4, 2-এর স্কোয়ার নিলে বড় হয়ে যাচ্ছে, 2 আছে, তাহলে 1-এর স্কোয়ার 1 বসাও এখানে, এখানেও 1 বসাও, এখানেও 1 থাকছে, 1-এর 1-এ কত একই হচ্ছে। দেখো 1-এর ডবল এখানে নিয়ে নাও 2, এখানে বিয়োগ করে 2 থেকে 1 বাদ দিলে কত 1, এখানে 5 আর 6 56। এখানে দেখো কি রয়েছে 2 রয়েছে, যদি কোনো সংখ্যা শেষে 6 থাকে তাহলে সেই সংখ্যাটা হয় 6 দিয়ে যাবে, নাহলে 4 দিয়ে যাবে। যদি 6 দিয়ে যাওয়ার চেষ্টা করে দেখো কত হয়েছে 2, এখানে 6 দিয়ে যদি দাও 6 বসাও, 6কে ওটাকে 6 দিয়ে গুণ, 6 6 36, হাতের 3, 6 2 12 3 15, তাহলে 6 দিয়ে চলে যাচ্ছে, 6 বসাও 6 156, কত হচ্ছে দেখো 16। উপরে কত হয়েছে দেখো 43-এর স্কোয়ার, আর এখানে কত হচ্ছে 16-র স্কোয়ার। তাহলে কি একটা 43 বেরোচ্ছে আর এদিকে একটা 16 বেরোচ্ছে। এখানে দেখো অপ্রকৃত ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ কি করে বুঝবো? যদি আমাদের লবটা বড় হয় হরটা ছোট হয় সেটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। তাহলে এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশকে কি করতে হবে? মিশ্র ভগ্নাংশে। তাহলে আমরা কি করবো, এটাকে হচ্ছে আমি ভাগ করে নেবো, পূর্ণ করে নেবো। 16 দিয়ে হচ্ছে 43কে পূর্ণ করো, 16 দুগুণে 32, 3 16 48, তাহলে 2 দিয়ে হচ্ছে 32, থাকছে কত 3 থেকে 2 বাদলে 1, 4 থেকে 3 বাদলে 1, তাহলে কত হচ্ছে 2.11/16। আনসার কত আসছে দেখো 2.11/16। তো এই পার্টগুলো কিন্তু তোমাদের অঙ্কের পার্ট, কিন্তু এই যে পার্টগুলো এটা কিন্তু আমাদের রাফের পার্ট। তাহলে দেখো অতএব দিয়ে লিখতে পারি, অতএব 7.57/256 এর বর্গমূল কত আসছে 2.11/16। এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো 1089/2025 এর বর্গমূল। যখন আমি বর্গমূল করবো কি করবো, সঙ্গে সঙ্গে রুট দিয়ে দেবো 1089/2025। এরকম ভাগ পদ্ধতিতে বর্গমূল, তাহলে আমি ভাগ পদ্ধতিতে বর্গমূলটা আমি এখানে করে নিই। কত রয়েছে দেখো 1089, 1089, তাহলে জোড়া এই জোড়া নিয়ে নাও। এখানে কত রয়েছে 10, আমি 10-এর বেশি যাবো না, এখানে দেখো 10-এর বেশি যাবো না, এখানে 16-তে গেলে 10-এর বেশি যেতে পারবো না, তাহলে 9টা যাবো। 3-এর স্কোয়ার হচ্ছে 9, তাহলে এখানে 3 বসাও, এখানে 3 বসাও, 3 তিরিখে 9 বসিয়ে দাও। এখানে 3-এর ডবল কত 6 বসিয়ে দাও, 10 থেকে 9 বাদলে 1, 8 আর 9। এখানে দেখো কোনো সংখ্যা শেষে যদি 9 থাকে তাহলে আমাদের হয় 3 দিয়ে যায়, নলে 7 7 49, 7 দিয়ে যায়। দেখো 7 দিয়ে গেলে বেশি হয়ে যায়, 3 দিয়ে যদি যাও তাহলে কত হচ্ছে দেখো 3 দিয়ে গুণ করে এখানে 3 দিয়ে গুণ করতে এখানে 3 3 থেকে 9, 3 6 18 মিলে যাচ্ছে, তাহলে এখানে 3 বসালাম, এখানে আমাদের 3 বসে গেল। কত রয়েছে 2025, 2025-এর বর্গমূল আমরা করবো। এবার এই জোড়া এই জোড়া নেব, কত হচ্ছে দেখো 20 আছে। এবার দেখো 3-এর স্কোয়ার 16 9, 4-এর স্কোয়ার 16, 5-এর স্কোয়ার 25, 25 আমি যেতে পারবো না, বড় হয়ে যেতে 4-এর স্কোয়ার 16 এটা নেবো। এখানে 4 বসাবো, এখানে 4 বসিয়ে দাও, 4 4 আমাদের 16 থেকে গেল। বিয়োগ করো, 10 থেকে 6 বার দিলে 4, হাতে থাকলো 1, 2 2 0, 2 5, জোড়া জোড়ায় নামবে, জোড়া নামিয়ে দিলাম। 4 নিচে 4-এর ডবল কত 8, আমি 8 বসিয়ে দিলাম। এবার হচ্ছে ইউনিট ডিজিট যদি 5 থাকে তাহলে একটা জিনিস মনে রাখবে, শেষে যদি আমাদের 5 থাকে তাহলে যদি 5 দিয়ে গুণ করে তাহলে কিন্তু মিলে যাবে। এখানে যদি 5 বসাও তাহলে দেখো চোখ মুখ বন্ধ করে তাহলে কিন্তু মিলে যাবে। 5 বসালাম, এখানে 5 বসিয়ে দাও, এটাকে আমি 5 দিয়ে গুণ করবো, গুণ করো 5 5 25-এর 5, 5 8 40 আর 2 42, দেখো মিলে গেল। কত হচ্ছে দেখো আমাদের 45। তাহলে এটাকে যদি আমরা গুণ করে কত হচ্ছে 33 গুণিত 33, এখানে কত 45 গুণিত 45, এটা আসছে কত 33 আর হচ্ছে 45। তাহলে উপরে কত আসছে দেখো একটা 33 বেরোচ্ছে আর একটা 45 বেরোচ্ছে। দেখো এটাকে কাটাকাটি করা যাচ্ছে, 3 দিয়ে যদি তোমরা কাটো দেখো 3 11 33, 3 15 45, তাহলে কত আসছে 11/15। তো অতএব দিয়ে লিখতে পারো, অতএব 1089/2025 এর বর্গমূল সমান কত আসছে 11/15। তাহলে 3 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো শেষ অঙ্ক, অর্থাৎ 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, 4 নম্বর অঙ্ক 3.814 বাই 1225 এর বর্গমূল। দেখো এটা পূর্ণ রয়েছে, তাহলে আমাদের প্রথম কি কাজ হবে, পূর্ণ ভাঙবো। তাহলে হচ্ছে 3 দিয়ে হচ্ছে 1225কে গুণ করবো, 1225 3 দিয়ে গুণ করে 3 5 15, হাতে থাকলো 3 দুগুণে 6 রেখে 7, 3 দুগুণে 6, 3 একে 3, আর উপরে কত রয়েছে 814, যোগ করবো 814, 5 আর 4 9, 7 আর একে 8, 8 আর 6 14, হাতে থাকলো 1 4, 4489, 4 4 8 9 বাই কত রয়েছে দেখো 1225। এটা বর্গমূল তাহলে রুট দিয়ে দিলাম 4489। এবার এটাকে হচ্ছে আমি ভাগ পদ্ধতিতে কি করবো, বর্গমূল করব। ভাগ পদ্ধতিতে বর্গমূল কত করবো, 4489কে দেখো এখানে ভাগ পদ্ধতিতে বর্গমূল করে নাও, 4489, এটা জোড়া, এটা একটা জোড়া, তাহলে আমি এই জোড়া কাজ করবো। জোড়াতে কত রয়েছে দেখো 44, তো 44-এ আমি কাজ করবো কিভাবে, 5-এর স্কোয়ার 25, 6-এর স্কোয়ার 36, 7-এর স্কোয়ার 49, 49 কি হচ্ছে বড় হয়ে যাচ্ছে, তাহলে তার আগেরটা নেবো, যেখানে আমার বড় হয়ে যাবে। দেখো এখানে আমরা যেতে যেতে দেখবো 6-এর স্কোয়ার 36, 44 থেকে ছোট, পরেরটা দেখবো 7-এর স্কোয়ার 49, দেখো এটা কিন্তু ছোট ছিল, যাহা বড় হয়ে গেল তার আগেরটা যেটা ছিল সেটাই নেবো, তাহলে 6-এর স্কোয়ার, তাহলে 6 বসাও, এখানে 6, 6 6 36, 44, 4 থেকে যদি 14 থেকে যদি 6 বিয়োগ করো 8 হচ্ছে, হাতে থাকলো 1, 4 4 4 0, এই 6-এর ডবল কত 12 বসিয়ে দাও, এখানে 8 আর 9, এখানে দেখো 8 আর 9 আসছে কত 889। ইউনিট ডিজিট অর্থাৎ আমরা শেষটা দেখবো, যদি শেষটা 9 থাকে তাহলে এখানে হচ্ছে 3 দিয়ে মিলবে, নাহলে 7 দিয়ে মিলবে। যদি 3 বসাও তাহলে কত হচ্ছে দেখো 123, একে 3 দিয়ে 3 বসালে 3 দিয়ে গুণ হবে, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 একে 3 যাচ্ছে না, তাহলে আমাদের হয় 3 দিয়ে যাবে নাহলে 7 দিয়ে 127, 7 বসালে কি হবে 7 দিয়ে গুণ হবে, যে সংখ্যাটা এখানে বসাবো এই যেটা হলো দেখো 1 2 ছিল তার সঙ্গে যদি আমি 7 বসাই, 7 বসিয়ে দিলাম কত হলো 127, তো এটাকে আমি 7 দিয়ে গুণ করবো, 7 7 49, হাতে থাকলো 4, 7 দুগুণে 14, 4 18, হাতে থাকলো 1, 7 একে 7 আর একে 8, 889, তাহলে দেখো 7 দিয়ে যাচ্ছে, তাহলে এখানে 7 বসিয়ে দাও, এখানে 7 বসিয়ে দাও, তাহলে কত 889, কিন্তু মিলে গেল, এটা হয়ে গেল। তারপরে দেখো কত রয়েছে 1225, এটাকে যদি আমরা ভাঙি বর্গমূল করি তাহলে দেখো 1225 জোড়া নয়, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, আমরা দেখবো কত রয়েছে 12 মিলাবো, 12 বেশি যাবো না খুব, আমরা 2-এর স্কোয়ার 4, 2 12 থেকে ছোট, 3-এর স্কোয়ার 9, 12 থেকে ছোট, 4-এর স্কোয়ার 16, দেখো 12 থেকে বড় হয়ে গেল, তাহলে তার আগেরটা কত 3-এর স্কোয়ার, তাহলে তো 3 এর স্কোয়ার, এখানেও 3 এখানেও 3, 3 তিরিকে 9, দাগ দিয়ে দাও, 3-এর ডবল কত 6 বসিয়ে দাও, 2 থেকে অর্থাৎ 12 থেকে যদি 9 বাদ দাও 3 থাকছে, এখানে 2 আর 5, ইউনিট ডিজিট যদি 5 থাকে, আমি বলেছিলাম সেটা হচ্ছে 5 দিয়ে যায়। এখানে যদি 5 থাকে তাহলে তুমি যদি এখানে 5 বসিয়ে দাও এবং 5 দিয়ে গুণ করো সেটা কিন্তু আমাদের চলে যাবে। একবার দেখো 6 ছিল 5 বসাও, 5 দিয়ে গুণ করো, 5 5 25, হাতে থাকলো 2, 5 6 30, 7 2 32, কত হচ্ছে 5, তাহলে হচ্ছে 325। কত আসছে দেখো 35 আসছে। তাহলে এটাকে যদি আমি বর্গমূল করি কত আসছে 67 গুণিত 67 হবে, এটা কত হবে 35 গুণিত 35 হবে। তাহলে 67 বাই কত হবে 35। কারণ জোড়া জোড়া থাকলে আমাদের বর্গমূল রুট থাকলে কি একটা বের হয়, তাহলে হচ্ছে দেখো এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। কারণ কি দেখো অপ্রকৃত ভগ্নাংশের উপরে কি রয়েছে দেখো বড় রয়েছে, নিচে কি রয়েছে ছোট রয়েছে, অর্থাৎ লব বড় হর ছোট। যদি লব বড় আর হর ছোট হয় সেটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ হয়। এই অপ্রকৃত ভগ্নাংশকে কি করবো মিশ্র ভগ্নাংশ করার জন্য আমি কি করবো দেখো এটুকু আমাদের রাফ 35 দিয়ে হচ্ছে 67কে ভাগ করবো, 35 দিয়ে হচ্ছে কি করবো 67কে ভাগ করবো, 35কে 35, 35 দুগুণে হচ্ছে 70, যাচ্ছে না, তাহলে 1 দিয়ে যাচ্ছে 35কে 35, বিয়োগ করে 7 থেকে 5 বাদ দিলে 2, 6 থেকে 3 বাদ দিলে 3, তাহলে 1 পূর্ণ ভাগফলটা পূর্ণ হবে, ভাগশেষটা উপরে ভাজকটা নিচে, 1.32 বাই 35, 1.32 বাই 35, এটাই কিন্তু আমাদের বর্গমূল চলে আসছে কত 1.32 বাই 35। অতএব 3.814 বাই 1225 এর বর্গমূল 1.32 বাই 35। তাহলে দেখো ক্লাস 7-এর Kose dekhi 11.1 যতগুলো অঙ্ক ছিল সে সব অঙ্কগুলো কিন্তু অলরেডি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।